This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
আসন্ন রথযাত্রা ও মহরমকে কেন্দ্র করে হুগলি জেলা প্রশাসনের উদ্যোগে এক বিশেষ বৈঠক অনুষ্ঠিত হল হুগলি চুঁচুড়া পৌরসভার টাউন হলে। এই সভায় উপস্থিত ছিলেন চন্দননগর পুলিশ কমিশনারেটের ডিসিপি 1, চুঁচুড়া ও চন্দননগর থানার আইসি, স্বাস্থ্য দপ্তরের আধিকারিক, ট্রাফিক পুলিশের আধিকারিক, দমকল বিভাগের আধিকারিক, চুঁচুড়া বিধায়ক, হুগলি চুঁচুড়া পৌরসভা ও বাঁশবেড়িয়া পৌরসভার পৌরপ্রধান, বিভিন্ন পঞ্চায়েতে প্রধান সহ রথযাত্রা কমিটির ও মুহররমের কমিটি আধিকারিকরা। এই বিশেষ বৈঠকের মধ্য দিয়ে আসন্ন রথযাত্রা ও মহরম উৎসবের সব রকম প্রস্তুতি নেওয়া হয়।
যারা আখড়া নিয়ে যায় রিসার্চের জন্য, এমন হয় যে গত বছর
আজকে রথযাত্রা এবং মহরম নিয়ে মিটিং ডাকা হয়েছে চুঁচুড়া থানার পক্ষ থেকে। ডাকা হয়েছে, আমরা সবাই আমন্ত্রিত আছি। ওরা যেমন আমাদের রথযাত্রা উপলক্ষে আমরা রথের যেসব রুট আছে এবং মহরমের যেসব রুট আছে সেগুলো সারানোর কাজ শুরু হয়েছে, কিন্তু বৃষ্টির জন্য থমকে গেল এবং সমস্ত মানুষই বলছিল ভালো কাজ হচ্ছে, কিন্তু এখন থমকে গেল। আমাদেরকে এখন অল্টারনেটিভ ভাবতে হচ্ছে, যদি বৃষ্টি চলতেই থাকে তাহলে আমরা পিচ না করে আমরা সেখানটা সিমেন্ট বালি দিয়ে টাপি করবো, এরকম সব কিছু বিষয়, এটা আমাদের পার্ট। আর পুলিশ আইন শৃঙ্খলা ইত্যাদির বিষয় কিন্তু রথের সাথে এটা ক্লাশ করবে না। শুধু ওদের এই রথ আর উল্টো রথের মাঝখানে ওদের যে ইয়েটা শুরু হয় এবং তারপরে এই ঠেকাঠেকি যেটা হয় চকবাজারে, সেটা মহরমের আগেই হয়, সে ওদের দিনটা ওরা বলবে কোন দিন রাতে হবে, সেগুলো আমরা দেখে নেবো। এবং চুঁচুড়া শান্তিপ্রিয় শহর, এখানে কোনোদিনই মহরম বা রথকে কেন্দ্র করে কোনো অশান্তি হয়নি, এবারও হবে না। আমাদের ঐতিহ্য অনুযায়ী সুষ্ঠুভাবেই মানুষের সহযোগিতা নিয়ে সবটাই আমরা সম্পন্ন করতে পারবো।
আজকে প্রশাসনিক সভায় আপনারা যারা পৌরসভার প্রশাসন আধিকারিকরা রয়েছে তার সঙ্গে কারা কারা উপস্থিত থাকবে?
পুলিশ প্রশাসন থাকবে, রথ কমিটির লোকেরা থাকবে, মহরম কমিটির লোকেরা থাকবে।